নমস্কার, নমস্কার সুপ্রিয় দর্শক, আজকে 8ই সেপ্টেম্বর 2025 কাঁঠাল চাষ সম্প্রসারণ কেন্দ্র থেকে আমি শ্রীকান্ত দে কথা বলছি। দূর দূরান্ত থেকে মানুষ আসেন বিকল্প চাষ করে একটা বিকল্প আয়ের পথ দেখার জন্য। সেরকম একজন মানুষকে পেয়েছেন, সেরকম একজন মানুষকে পেয়েছি আমরা। প্রাথমিকভাবে ওনার সাথে কথা বলে নেব। নমস্কার, আপনার পরিচয়টুকু যদি একটু বলতেন।
নমস্কার, আমি দেবপ্রতিম ঘটক, আমি দুর্গাপুর থেকে এসেছি। আর আমি বাই প্রফেশন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, কিন্তু আমার প্যাশন থেকে এবং ভালোবাসার থেকে ওনার অনেক কথা শুনেছি, উনি অনেক জায়গায় দেখেছি, দেখে ওনার কাছে এসেছি। এবং বিগত 2-2.5 ঘন্টা ধরে উনি আমাদের খুব ভালোভাবে বুঝিয়ে দিলেন কিভাবে কোনটা কি করা যায়। যে উৎসাহ নিয়ে এসেছিলাম তার চার গুণ উৎসাহিত এখন বোধ করছি।
আপনি তো বড় বাগান দেখেননি বা দেখাতে পারেনি, যেহেতু আমাদের ফার্মিংটা এই শুরু হচ্ছে। আমাদের কিছু ছোট গাছ দেখালাম, অল্প সংখ্যক গাছ। কিরকম দেখলেন, ফ্লাওয়ারিং কিরকম আসছে বা কিরকম অনুভূতি একটা পেলেন?
আমরা এখান থেকে গেছিলাম আরেকটু দূরে একটা জায়গায়, কিলোমিটার 3-1 দূরে। সেখানে যে গাছের সাইজ দেখলাম এবং সেখানে যা ফ্লাওয়ারিং দেখলাম, তার পোটেনশিয়ালিটিটা মোটামুটি আমরা বুঝেই গেলাম। এবং সেখানে এই বছরও আমি যা দেখলাম, এখনই যা ফ্লাওয়ারিং এসছে এবং হয়ে আছে, পর্যাপ্ত পরিমাণে পার গাছে আমি দেখতে পেলাম, এবং সেটা একটা রোজগারের একটা ইন্ডিকেশন তো বটেই আগামী দিনে।
আচ্ছা, সাধারণ যে আমাদের কৃষকরা আছেন গতানুগতিক চাষ করে ততটা সাফল্য পাচ্ছেন না, এই বারোমাসি কাঁঠাল চাষ বা এঁচোড়ের চাষ কতটা ওনাদের পক্ষে সহায়ক হয় বলে আপনি মনে করছেন?
দেখুন, যদি লেবার চার্জ আর ইয়েটাকে ইনক্লুড করি, তাহলে নর্মাল ধান চাষ বা অন্যান্য সবজি চাষের থেকে এখানে লেবার চার্জ হিসেবে অনেকটা সাশ্রয় হবে, অনেক কম ইনভেস্টমেন্ট হবে সেখানে। এবং গাছটা অনেকটা দেখে যা মনে হলো, এখনো আমার অভিজ্ঞতা হয়নি, কিন্তু যা দেখছি অনেক কষ্ট সহ্য করতে পারে এই গাছ, এবং অনেকটা ফ্লাওয়ারিং একদম গ্যারেন্টেড আছে। সব মিলিয়ে কিন্তু নর্মাল চাষে লেবার চার্জে খরচা করে যা শেষ পর্যন্ত আয় হয় এবং যে অনিশ্চয়তা থাকে, সেই অনিশ্চয়তা এই চাষে কিন্তু অনেকটাই কম। এবং একবার গাছটা যদি ফ্লাওয়ারিং স্টেজে চলে আসে, এটা আমি জানি না কতদিন অবধি ফ্লাওয়ারিং হবে, সেটা উনি বলতে পারবেন, এখনো আমার জানা হয়নি।
আমি একটা প্রশ্ন করি, ধরুন দুর্গাপুর থেকে আমার এখান 160 কিলোমিটার পথ আসলেন, মাঝপথে তো বহু মানুষ গাছ বিক্রি করেন, আপনি আমাদের কাঁঠাল চাষ সম্প্রসারণ কেন্দ্রকে বেছে নিলেন কেন?
কারণ আপনার সম্বন্ধে তো আমি পড়াশোনা করেই এসছি, এমনি চলে আসিনি, এবং দেখে শুনেই এসছি।
আচ্ছা আচ্ছা,
আপনার কাছে যেটা সবচেয়ে ভালো লাগলো, যেটা আমাদের উদ্দেশ্য এই চাষটা করার বা যে কোনো চাষ করারই, আপনি পুরোপুরি জৈব সার এবং জৈব ইয়ের উপর এতভাবে স্ট্রেস করলেন এবং অতি যত্ন, অতি চাষ এগুলোর থেকে যতভাবে দূরে আমাদের রাখতে চাইলেন, সেইটা আমার খুব ভালো লাগলো।
আমাদের কোথা,
এবং এই ধরনের একটা আইডিয়া নিয়েই আমাদের চাষ করার কথা।
এর আগে তো আপনি জৈব পদ্ধতিতে সরিষার চাষ করেছেন বা তিলের চাষ করেছেন। এখানে একটা প্রশ্ন আপনাকে করি, যদি জৈব উপায়ে আপনি এই চাষটা করেন, মার্কেটের কতটা ডিমান্ড বলে আপনি মনে করছেন?
না, প্রোডাক্টের ডিমান্ড তো হাই ডিমান্ড, এবং ক্রমশ আমিষ থেকে নিরামিষের দিকে যেরকম করে মানুষ ঝুঁকছে সেই দিকে ডিমান্ডটা বর্ধমান, এটা বেড়েই চলবে। কাজেই ডিমান্ড নিয়ে আমি খুব একটা চিন্তা করছি না। আমার মনে হয় জিনিসটা উৎপাদন হলেই এটা বিক্রির কোনো সমস্যা হবে বলে আমার মনে হয় না। এঁচোড় স্টেজে কাঁঠাল হিসেবে কতটা কি হবে I am not very sure, কিন্তু এঁচোড় হিসেবে যথেষ্ট এটার পোটেনশিয়ালিটি আছে।
যুব সমাজের কি বার্তা দেবেন? আজকে তো যুব সমাজ কৃষি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, 10-20 হাজার টাকা চাকরির জন্য অন্য রাজ্যে চলে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
যুবকদের একটাই ব্যাপার হচ্ছে যে এর মধ্যে যে জেস্টেশন পিরিয়ড আছে, মানে আজকে গাছ লাগালে 2-2.5 বছর পরে প্রপার ইনকামটা আসতে শুরু করবে, এইটা যদি কেউ নিতে পারে, এটা যদি কেউ সহ্য করতে পারে, অর্থাৎ যে যুবকের কাছে নিজের জমি আছে সেটা খুবই ভালো, অথবা আজকের দিনে তো চাষ অনেক এগিয়ে গেছে, কাজে যদি লিজে যদি জমি নিয়ে এরকম করতে পারে, 2-2.5 বছরের জেস্টেশন পিরিয়ডটা যদি তার কাছে সহনীয় হয় তাহলে খুবই ভালো, এটা একটা অল্টারনেটিভ। এবং পার গাছ বেসিসে যে প্রফিট আসবে সে প্রফিটটা যথেষ্ট ভালো, আগামী দিনেও এটার বেড়ে ওঠার সম্ভাবনা আরো বেশি আছে।
একটা তাদের ভবিষ্যৎ।
আমার একটা জিনিস জানার ছিল, সেটা আপনাকে আমি প্রশ্ন করি যে একটা গাছ কতদিন অবধি ফল দেবে?
দেখুন, আমাদের গাছের নিচের অংশটা দেশি গাছ, আমরা আনুমানিক যেটা বলছি 50-60 বছরটা কোনো সমস্যা হবে না ফল দেওয়ার জন্য।
50-60 বছর, হিউজ। হ্যাঁ হ্যাঁ, একটা জীবন কেটে যাবে একটা মানুষ।
হিউজ হিউজ টাইম, একটা জীবন কেটে যাবে।
হুম।
ঠিক আছে দর্শক বন্ধু, আজকে প্রতিবেদনটা বড় করছি না, দেখা হচ্ছে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।